বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি ভরসা করতে পারেন, please be with us until the last of the video. ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে একটু কষ্ট করে থাকেন, হয়তো আপনার লাইফের একটা টিপিক্যাল প্রবলেম, আপনার লাইফের একটা ক্রিটিক্যাল প্রবলেম সলভ হতে যাচ্ছে ইনশাল্লাহ। একটু কষ্ট করে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel IELTS Care, one of the best platform in Bangladesh for IELTS preparation. We're trying to make your IELTS journey easy. Learn IELTS with fun. That's our motto and we're following that. If you would like to do IELTS preparation, you are in zero basic, you don't know where to start, and you are having a lots of lots of confusion in your mind, then please be with us. অনেক অনেক কনফিউশনের ভিতর দিয়ে আপনি যাচ্ছেন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে করবেন, সেই জার্নি আজকে আমার নিজের লাইফের জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে আমাদের সাথে থাকতে হবে। আপনি যদি twenty four by seven connected থেকে আমাদের সাথে প্রিপারেশন দিতে চান, please like our Facebook page and join Facebook group. আপনি যদি IELTS মক টেস্টে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর তারপরও we are just one comment away from you, আপনাদের থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে IELTS. দেখুন, আপনি যদি IELTS এ টার্গেট নেন six, six point five, seven, seven point five, eight, eight point five, nine, যে কেউ হয়ে থাকেন, আজকের লেসনটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে। দেখুন, সর্বপ্রথম আপনাকে এটা মাথায় নিতে হবে, IELTS is not your subjective test, this is your language test. That means you must use it, you must apply it in your regular life. আপনাকে অবশ্যই এটা আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করতেই হবে। দেখুন, আপনি যখন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, আমাদের বাংলাদেশের যে কারিকুলাম রয়েছে, সে অনুযায়ী আমরা বলতে পারি আপনি প্রথমেই ভেবে নিচ্ছেন এখানে আমাকে কতগুলো ওয়ার্ড মুখস্থ করতে হবে, কতগুলো গ্রামারের রুলস শিখতে হবে, কতগুলো হচ্ছে সেন্টেন্স প্যাটার্ন মুখস্থ করতে হবে। আপনার মাথায় এই ধরনের ফ্লেক্স চলছে। কিন্তু বিষয় হচ্ছে IELTS কিন্তু এভাবে কাজ করে না। IELTS doesn't work actually this way. IELTS work differently like this. IELTS এটার চাইতে ডিফারেন্টলি কাজ করে। তাহলে সর্বপ্রথম আপনাকে এটা মাথায় নিতে হবে, একটা সাইকেল যেমন এক চাকায় চলে না, একটা সাইকেল চলার জন্য দুইটি চাকার দরকার, রাইট? ঠিক তেমনি আপনার IELTS প্রিপারেশনের জন্য ল্যাঙ্গুয়েজ স্কিলের পাশাপাশি এক্সাম স্কিলেরও দরকার। এখন দেখুন, IELTS is a test, International English Language Testing System. সম্পূর্ণ টেস্ট চারটা মডিউলে ভাগ। তো আমরা যদি রিটেন পার্ট ধরি, তাহলে প্রথমেই আসে লিসনিং পার্ট, তারপরে হচ্ছে রিডিং, তারপরে হচ্ছে রাইটিং। এটা হচ্ছে এক্সামের ফরমেশন বা সিরিয়াল। লিসনিং এ আপনার সময় হচ্ছে বাইশ থেকে পঁচিশ মিনিট বা সর্বোচ্চ আঠাশ মিনিট থেকে ত্রিশ মিনিট পর্যন্ত হতে পারে। ফর্টি কোয়েশ্চেন্স, চারটা সেকশনে ভাগ করা, দশটি করে আলাদা।
নর্মালি শূন্যস্থান কোয়েশ্চেন প্যাটার্ন, এর মধ্যে আপনার মাল্টিপল চয়েস, কিছু কিছু ক্ষেত্রে ম্যাচিং থাকতে পারে। তো এই যে কোয়েশ্চেন টাইপটা, সেটা হচ্ছে আপনি অডিও শুনবেন, অডিওর ভিতরে ইনফরমেশন আছে, সেখান থেকে আপনাকে ফিগার আউট করতে হয়। একটা অডিও বা একটা লাইন দ্বিতীয়বার আপনি শুনতে পারবেন না। এবং এখানে যে চল্লিশটা কোয়েশ্চেন আছে সবগুলো সিরিয়াল ফলো করবে। তার মানে অডিওতে প্রথমে এক নম্বর কোয়েশ্চেনের আনসার আসবে, তারপরে দুই নাম্বার, তারপর তিন নাম্বার, তারপর চার, তারপর পাঁচ, এভাবে আসবে। আরো ডিটেলস জানার জন্য আপনি একটু কষ্ট করে আমাদের চ্যানেলে IELTS লিসনিং যে প্লেলিস্ট আছে সেখানে চলে যান। ওভারভিউ থেকে শুরু করে আলাদা আলাদা লেসন মেক করা দেওয়া আছে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য, সেখানে চলে যেয়ে সেগুলো একটু দেখুন, টোটাল জিনিসগুলো জেনে আসুন এবং বুঝুন। তারপরে চলে আসুন রিডিং মডিউলে। আপনি যদি একাডেমিকের হয়ে থাকেন তাহলে আপনার তিনটা রিডিং টেক্সট, প্রত্যেকটাতে মোটামুটি হাজার খানেক করে ওয়ার্ড থাকে প্রত্যেকটা টেস্টে। তারপরে হচ্ছে প্রত্যেকটাতে কোয়েশ্চেন তেরো থেকে চোদ্দটা, নর্মালি এখানে চার থেকে পাঁচ ধরনের কোয়েশ্চেন টাইপ স্বাভাবিকভাবে আসে, যেমন multiple choice, true false not given, তারপরে হচ্ছে আপনার হেডিংস, তারপরে হচ্ছে আপনার fill in the blanks, answer, short question, এই যে কোয়েশ্চেন টাইপগুলো আছে এগুলোই আসে। তো এটার জন্য সময় আপনার এক ঘন্টা, চল্লিশটা কোয়েশ্চেন, তিনটা রিডিং প্যাসেজে আপনার ডিস্ট্রিবিউটেড করা থাকে। তো এখানে আপনার এক ঘন্টার ভিতরে মূল আনসার শিটে ট্রান্সফার করে ফেলতে হবে, আলাদা কোনো টাইম আর দেওয়া হবে না। যেটা লিসেনিং এ ছিল আপনাকে দশ মিনিট এক্সট্রা টাইম দেওয়া হতো যদি আপনি পেপার ভার্সন দিয়ে থাকেন, আর যদি কম্পিউটার বেসড দেন সেখানে কিন্তু আর কোনো এক্সট্রা টাইম থাকবে না। এবার আসেন এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার রাইটিং মডিউল। এখানে আপনার দুইটা টাস্ক, যদি আপনি একাডেমিকের হয়ে থাকেন তাহলে প্রথম টাস্ক ওয়ান হচ্ছে গ্রাফ, একটা গ্রাফ দেওয়া থাকবে সেখান থেকে আপনাকে লিখতে হবে। আর যদি আপনি জেনারেল ট্রেনিং এর হয়ে থাকেন তাহলে হচ্ছে আপনাকে লেটার লিখতে দেওয়া হবে। আর আপনি যদি রাইটিং টাস্ক টুতে একাডেমিক জেনারেল ট্রেনিং সবার জন্যই সেম, সেটা হচ্ছে এসে, দুশো পঞ্চাশ ওয়ার্ডের ভিতরে মোটামুটি দুশো পঞ্চাশ ওয়ার্ড আপ লিখতে হবে, চল্লিশ মিনিটের মতো ধরতে পারেন আর কি লেখার জন্য। ওকে, তো এই হচ্ছে আপনার রিটেন পার্ট। এরপরে যেটা আছে ওরাল পার্ট। ওরাল পার্ট আপনার স্পিকিং এগারো থেকে চোদ্দ মিনিটের একটা ইন্টারভিউ, কিছু কিছু ক্ষেত্রে এটা ভিডিও কলিং এর মাধ্যমে এখন হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে সরাসরি হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আপনার টোটাল এক্সাম। তো স্পিকিং পার্টে আপনার তিনটা পার্ট, পার্ট ওয়ানে আপনার পার্সোনাল ইনফরমেশন রিলেটেড কিছু কোয়েশ্চেন, দশ থেকে বারোটা কোয়েশ্চেন, পার্ট টুতে একটা স্পেসিফিক টপিক, এবং পার্ট থ্রিতে পার্ট টু এর স্পেসিফিক টপিকে কিছু ফলো আপ কোয়েশ্চেন। এই টোটাল মিলিয়ে হচ্ছে আপনার এগারো থেকে চোদ্দ মিনিটের ইন্টারভিউ স্পিকিং পার্ট। এই সব জিনিস আরো ডিটেইলে, টোটাল মনে করেন যে আরো অনেক ডিটেইলে আপনার হচ্ছে ইনফরমেশন গুলো দেওয়া আছে আমাদের চ্যানেলে। আপনি স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং এর যে প্লেলিস্ট গুলো আছে সেখানে চলে যান, প্রত্যেকটা পার্টের জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে। দেখুন, I've been teaching since two thousand fifteen. আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে দুই হাজার পনেরো সাল থেকে IELTS স্পিকিং বা IELTS এর প্রিপারেশন নেওয়াচ্ছি। আমাদের সম্মানিত অনেক ক্যান্ডিডেটদের জার্নিতে আমরা সহযোগী হতে পেরেছি। তো আমি নিজে বলবো না, আমি এটা ফ্লেক্স করবো না যে আমি অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, তো এখনো বলিনি যে আমি অনেক ভালো স্টুডেন্ট। আমি হচ্ছে প্রথম যখন IELTS এক্সাম দিয়েছি আমার স্কোর ছিল সেভেন।
ফার্স্ট। তারপর যখন দিয়েছি তারপর সেভেন পয়েন্ট ফাইভ, তারপর যখন দিয়েছি তখন এইট, তারপর যখন দিয়েছি তখন হচ্ছে এইট পয়েন্ট ফাইভ। সামনের বার যখন দিব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন সব আমার জন্য, যে নাইন আউট অফ নাইন থাকে। আমার লাস্ট সর্বশেষ যে পরীক্ষা তার যে স্কোর সেটাই আপনাদেরকে এই ভিডিওর থাম্বনেলে দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে আমার স্কোরটা ছিল আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কেন আপনাদেরকে সবচেয়ে ভালোভাবে দেখাতে পারবো, কারণ আমি নিজে এগুলোর শিকার এবং আমি হচ্ছে এগুলো ওভারকাম করে কিভাবে এই পর্যন্ত এসেছি সেটাই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি আমার চ্যানেলের মাধ্যমে, এই লেসনগুলোর মাধ্যমে। এখন সব কিছু একবারে শেয়ার করা পসিবল হয় না, বা শেয়ার করতে গেলে দেখা যাবে লেসন হয়ে যাবে পাঁচ থেকে ছয় ঘন্টা, এটা তো আর কাইন্ড অফ ইম্পসিবল। এই জন্য হচ্ছে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে বলে দিলাম যে চ্যানেলের যে লেসনগুলো আছে স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং, সেখানে যান, প্রত্যেকটা লেসন ভালো করে আগে দেখুন, বুঝুন এবং হচ্ছে রুলস রেগুলেশনগুলো বুঝে প্র্যাকটিস করুন। এগুলো আমি নিজে ঠিক যা যা প্রবলেম ফেস করেছি সেগুলোর সলিউশনই আপনাদেরকে এখানে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যদি এগুলো একটু ফলো করেন আপনাদের এই প্রবলেম আশা করি সলিউশন হয়ে যাবে। এরপরে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে ফলো আপ। দেখুন, প্রথমত হচ্ছে আমরা এতক্ষণ ধরে যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো সবই হচ্ছে এক্সাম স্কিল, তার মানে IELTS এক্সামের যে নিয়মকানুনগুলো আছে সেগুলো। এখন ল্যাঙ্গুয়েজ স্কিল, দেখুন ল্যাঙ্গুয়েজ স্কিল ইমপ্রুভ করতে হলে আপনাকে প্রতিদিন তিনটা কাজ রেগুলারলি করতে হবে। এক নম্বর, জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে, যে কোনো ধরনের রিডিং টেক্সট, সেটা আপনার ম্যাগাজিন হতে পারে, রিসার্চ পেপার হতে পারে, সেটা ডকুমেন্টারি হতে পারে, it may be anything, whatever you would like to wish to read. আপনি ঠিক যেটা পড়তে পছন্দ করেন সেটাই পড়েন, কোনো সমস্যা নেই, কিন্তু পড়েন, কথা হচ্ছে এটা। তবে হ্যাঁ, জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে, এটার কোনো বিকল্প নেই। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন ইংরেজি শুনতে হবে এবং যতক্ষণ ইংরেজি শুনবেন একটানা শুনতে হবে। আমাদের ক্ষেত্রে যেটা হয়, পাঁচ মিনিট ইংরেজি শুনলাম, পরে আবার দশ মিনিট বাংলা শুনলাম, আবার দুই মিনিট ইংরেজি শুনলাম। না, আপনি এক ঘন্টা ইংরেজি শুনবেন, একটানা এক ঘন্টা শুনতে হবে। আপনি আধা ঘন্টা ইংরেজি শুনবেন, হাফ এন আওয়ার, একটানা হাফ এন আওয়ার শুনতে হবে, এটার কোনো বিকল্প নাই। না হলে আপনার ইংরেজি শোন, আপনার যে লিসনিং কোনো কাজে লাগবে না। Listening will not give you any kind of benefit whatever you do if you don't follow these rules. So when you listen, please listen closely and at a stretch. একটানা শুনতে চেষ্টা করুন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে টাইপিং অথবা রাইটিং। আপনি যদি কম্পিউটার বেসড দিতে চান IELTS, সেক্ষেত্রে টাইপিং করুন। আপনি যদি পেপার বেসড দিতে চান সেক্ষেত্রে রাইটিং করুন, লিখুন। এবং লিখবেন কি দিয়ে? পেন্সিল দিয়ে লেখা এখন আর যাবে না, এখন লিখতে হবে পেন দিয়ে, কারণ IELTS এক্সাম এখন পেন দিয়ে হচ্ছে, কলম দিয়ে। সুতরাং আপডেট অবশ্যই আপনাকে কলম দিয়ে লেখার চেষ্টা করতে হবে। তো এই যে বিষয়গুলো আছে এগুলো আপনাকে রেগুলারলি প্রতিদিন করার চেষ্টা করতে হবে। যদি আপনি রেগুলারলি প্রতিদিন করতে পারেন এবং হচ্ছে ভালোভাবে করেন, তাহলে আশা করা যায় আপনার যে প্রবলেম আছে যাই আছে, আপনি যত দুর্বলই থাকেন না কেন ইনশাল্লাহ সেগুলোর সলিউশন হয়ে যাবে। তারপরও আমরা আপনার থেকে জাস্ট একটা কমেন্টের দূরত্বে আছি, just one comment away from you guys. আমাদেরকে জানান, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য।
Always, always remind that কয়লার খনিতে কিন্তু হিরে পাওয়া যায়। Diamond will be found in the mine of coal. তো যে কয়লাটা সবচেয়ে বেশি তাপের সম্মুখীন হয়েছে সেটাই কিন্তু হীরায় পরিণত হয়েছে। তার মানে আপনার লাইফে স্ট্রাগল আছে, আপনার লাইফে প্রবলেম আছে, এগুলোকে আপনি যত স্মার্টলি হ্যান্ডেল করতে পারবেন আপনি তত বেশি স্মার্ট এবং তত বেশি গ্রেট হিসেবে তৈরি হবেন। সুতরাং don't afraid from problem, face it and try to solve them. So think like this way, inshallah your all problem will be sorted out. Thanks for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.